নিত্যশুদ্ধ নিরাভাসং নিরাকার নিরঞ্জনম বিন্দুনাদ কালতীতম গুরু ব্রহ্মানময়হম। শুভ সন্ধ্যা আমার প্রিয় ভক্তবৃন্দ, বন্ধু মহল এবং পূজ্যপদ যেনারা আছেন, স্তরভেদে সবার জন্যই প্রণাম, নমস্কার এবং শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সেই প্রার্থনা থাকবে। আমার এই ছোট্ট একটি চ্যানেল স্রষ্টা ও সৃষ্টির পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সবার কাছে সবিনয় নিবেদন, আপনি ধর্মকথা শ্রবণ করবেন। আশা করি পুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমাদের সনাতন ধর্মের প্রকাশককে, আমরা যতগুলো ধর্ম দেখেছি সবগুলো ধর্মেরই কিন্তু প্রকাশক আছে, প্রচারক আছে, প্রচার করেছেন, প্রচারে প্রসার ঘটেছে। কিন্তু আমার এই সনাতনের প্রকাশককে, হিন্দু ধর্ম, এই হিন্দু ধর্মের প্রকাশককে, সেটা নিয়ে কথা বলবো। আশা করি আমার এই চ্যানেলটিকে আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অজানা তথ্য নিয়ে ভিডিও পেতে। আসুন আমরা শুরু করি। হিন্দু ধর্মের প্রবর্তক নিয়ে অনেকের মনেই প্রশ্ন করেন, জগৎ সৃষ্টির সঙ্গে সঙ্গে হিন্দু ধর্মের কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা গ্রন্থে হিন্দু ধর্ম প্রচার করেছে কোনো মানব, এরকম কিন্তু আমরা দেখতে পাই না, আমাদের শাস্ত্রগতভাবে এটা নেই। অর্থাৎ ধর্ম প্রচারককে ভগবান অনাদিরাদি পরম ব্রহ্ম নিজে। অর্থাৎ যখনই মানুষের সভ্যতা অর্জন করেছে তখন থেকেই সনাতন ধর্মের সৃষ্টি। সেই জন্য সনাতনকে প্রাচীনতম ধর্ম বলে সবাই স্বীকার করে। অনেক মানুষ আছে অস্বীকার করে, কিন্তু তারাও নিজের কাছে নিজে স্বীকার করে যে সনাতন ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং পৃথিবীর প্রথম ধর্ম। তাই এই ধর্মের মূলে রয়েছে ভগবান স্বয়ং। তাই কোনো ব্যক্তি এই ধর্মের প্রবর্তক রূপে চিহ্নিত করা যায় না। মানব সভ্যতার অগ্রগতি এবং এই ধর্মের বিকাশও প্রসার লক্ষণীয়। তবে সিন্ধু সভ্যতার সহজোদ্ধারে এই হরপ্রাপ্ত নির্দেশনা থেকে হিন্দু ধর্মের কিঞ্চিত পরিচয় পাওয়া যায় মাত্র। আর্যরা ভারত ভূমিতে তাদের নিজস্ব ধর্ম ও সংস্কৃতি নিয়ে আসেন। ভারতের প্রাচীন সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার সংঘর্ষ হয় এবং পরিণতিতে একটা সমন্বয় ঘটে। এই সমন্বয়ের ফলে সনাতন হিন্দু ধর্মের সঙ্গে আর্যদের ধর্মবিশ্বাস মিলিয়ে যে এক নতুন রূপ ধারণ করে, পরবর্তীকালে একটি সনাতন ধর্ম নামে পরিচিতি লাভ করে এবং আর্যরা সুপ্রাচীন সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে বসবাস করতেন। অনেক গবেষকদের মতে সিন্ধু শব্দের অর্থ থেকে হিন্দু শব্দের উৎপত্তি এবং সিন্ধু নদের তীরবর্তী লোকদের ধর্মের হিন্দু বা সনাতন ধর্ম অবলম্বী বলা হয়ে থাকে। আমরা সংক্ষেপে আমাদের এই হিন্দু ধর্ম সনাতন ধর্মের যে কোথার থেকে প্রকাশিত হলো, কে প্রকাশ করলো, অন্যান্য ধর্মগুলো লক্ষ্য করলে কিন্তু আমরা দেখতে পাই হয়তো কোনো এক ব্যক্তির দ্বারা প্রকাশিত হয়েছে, কোনো একটা ব্যক্তির দ্বারা সেই ধর্ম প্রকাশিত হয়েছে, কিন্তু আমাদের সনাতন ধর্ম কিন্তু কোনো ব্যক্তির দ্বারা প্রকাশিত হয়নি। এটা কেউ বলতে পারবে না, কোথাও নেই। অর্থাৎ এই ধর্ম স্বয়ং পরম ব্রহ্ম দ্বারা প্রকাশিত। তিনি জীব সৃষ্টি করেছেন এবং তাদের মাধ্যমে তিনিই নিজে সেই এটা প্রকাশ করেছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন এবং সেখান থেকে এই ধর্মের প্রকাশ। অর্থাৎ এটাকে পুরাপুরি দর্শন বলা হয়। আমাদের সনাতন ধর্মটা হচ্ছে একটা দর্শন। যাই হোক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার এই ভিডিও দেখে যদি কোনো প্রশ্ন জাগে নিঃসন্দেহে প্রশ্ন করবেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের গ্রন্থের থেকে বস্তুনিষ্ঠ উত্তর প্রদান করার জন্য। সবাই সুন্দর থাকবেন, সবাই ভালো থাকবেন। আবারও সবার জন্য শুভকামনায় সৃষ্টি এবং স্রষ্টা মিডিয়া থেকে উত্তম চক্রবর্তী।